নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি করলে কিন্তু আপনারা সবার কাছ থেকে ভালো ব্যবহার পাবেন, আপনার সব কাজের বাধা কাটবে, আপনার ইচ্ছেগুলো পূরণ হবে। যারা শনির সাড়ে সাতিতে পড়েছেন তারাও সেখান থেকে বেরোতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন, কিছুতেই বেরোতে পারছেন না, তারা এই ভিডিওটি দেখে এই টোটকাটি করে সেখান থেকে সমাধান করতে পারবেন। যারা মান সম্মান যাদের চলে যাচ্ছে সেখান থেকে বেরোতে পারবেন। সমাজে কেউ আপনাকে ভালো চোখে নিচ্ছে না বা আপনার সঙ্গে সবাই শত্রুর আচরণ করছে, এই ধরনের সমস্যা বা আপনার রোগ কিছুতেই ছাড়ছে না, আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন, একটার পর একটা রোগ আপনাকে আঁকড়ে ধরছে, আপনি যতই কিছু করুন না কেন মানুষ কাছে সম্মান পাচ্ছেন না, বা যে ছোট সেও আপনাকে সম্মান করছে না, বা ব্যবসা আপনার ঠিক মতো চলছে না, বা যার কাছ থেকে টাকা পয়সা আপনি পাবেন তারাও ঠিক মতো দিচ্ছে না, আপনাকে ঘোরাচ্ছে। যার সঙ্গে ভালো ব্যবহার করছেন সে কিন্তু আপনাকে মনে লাগিয়ে কথা বলছে। যদি আপনি এই ধরনের সমস্যাগুলো ফেস করেন তাহলে শুধু একটাই কাজ করবেন, আর কিচ্ছু করতে হবে না। আপনি কি করবেন, আমি যেই সমস্যাগুলোর কথা বললাম এইখান থেকে বেরোবার জন্য কি করবেন, শুধু আপনি বড়দের সম্মান করবেন, পারলে বড়দের পায়ে হাত দিয়ে একটা প্রণাম করবেন, গুরুজনদের একটু আশীর্বাদ নেবেন, তাদেরকে বলবেন আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করুন। আর ছোটদের একটু সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ছোটদের সম্মান তো না, ছোটদের শ্রদ্ধা করবেন এবং ছোটদেরকে একটু ভালোবাসবেন। বিশেষ করে গুরুজনদের খুব সম্মান করবেন। এই গুরুজনদের যখনই আপনি সম্মান করবেন তখন দেখবেন আপনার সব বাধাগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনি দীর্ঘদিন যে ভুগছিলেন সেখান থেকে কিন্তু সুস্থতা হয়ে যাচ্ছেন। আপনাকে যারা সম্মান করছিল না তারাও কিন্তু সম্মান করবে। আপনি যে সমস্যাগুলো ফেস করছিলেন, সমাজে মান সম্মান চলে যাচ্ছিল, সব কিন্তু ফিরে পাবেন। তার একটাই কারণ, সেই কারণটা হচ্ছে আপনি শুধু গুরুজনদের সম্মান করবেন, তাদের মনে লাগিয়ে কোনো কথা বলবেন না, পারলে তাদেরকে কিছু অর্থ দেবেন আপনার সামর্থ্য অনুযায়ী, যেটা আপনার সামর্থ্য হয়, বা তাদেরকে কিছু খাবার কিনে দেবেন, তাদেরকে একটা প্রণাম করবেন। এটাই কিন্তু আপনার কাছে বড় ওষুধের মতো কাজ করবে। আপনি শনি সাড়ে সাতিতে ভুগুন বা আপনার শনি যতই ডাউন থাকুক না কেন, যত শনি আপনাকে ভোগাক বা যত শনি আপনাকে সব কাজে ঘোরাচ্ছে, কিছুতেই আপনি কাজে নানা রকম সমস্যার থেকে বেরোতে পারছেন না, আপনার মনোকষ্ট, শারীরিক কষ্ট, সাংসারিক কষ্ট, অর্থ কষ্ট, যে কোনো কষ্টই থাকুক না কেন, একমাত্র আপনি বড়দের আশীর্বাদ দিন আর বড়দেরকে সম্মান করুন, আর কিচ্ছু করতে হবে না। এটা কিন্তু নীলার থেকেও ভালো কাজ করে, মারাত্মক কাজ করে। মানে আপনি ধারণা করতে পারবেন না, যখন থেকে আপনি এই বড়দের সম্মান করবেন বা বড়দের আশীর্বাদ নেবেন, তখন থেকে দেখবেন আপনার কিভাবে যে আপনার বাধা বিঘ্নগুলো, সমস্যাগুলো ছিল সব কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। শুধু বড়দের সম্মান করুন, বড়দের আশীর্বাদ নিন, বড়দের একটু প্রণাম করুন, ব্যাস এই তো সামান্য একটু কাজ, তাতে তো কোনো পয়সাও লাগবে না, টাকাও লাগবে না। এই কাজটা করুন, আপনি যেই সমস্যাগুলোর কথা আমি বললাম আপনারা কিন্তু সেই সমস্যা থেকে অতি অবশ্যই বেরিয়ে আসবেন। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।